এই হলো আমাদের কোম্পানি। যারা মালয়েশিয়াতে আছেন, রংকিন এন্টারপ্রাইজ। অনেকেই বাংলাদেশ থেকে বলেন যে ভাই রংকিন কোম্পানি আমরা চিনি না। এই হলো আমাদের রংকিন কোম্পানি। বাংলাদেশ থেকে অনেক লোক আসতেছে রংকিন কোম্পানিতে। এই দেখেন, এটা হলো আমাদের কোম্পানি। সামনে দিয়ে রোড, এই সাইডে দেওয়া রোড আছে। এই যে দেখেন, এই যে আমার নানা ভিডিও করতেছে। নানার জন্য সবাই দোয়া করবেন। এই হলো আমাদের কোম্পানি। এই রোডটা অনেক দূরে, এই সারি সারি অনেকগুলো কোম্পানি আছে। এই হলো কোম্পানির গেট। এদিক থেকে এসে এই সামান্য আস্তে আস্তে এদিক দিয়ে দেখেন, একটা ওভার ব্রিজ আছে। এই ব্রিজের পাশ দিয়ে আর ওই দিক দিয়ে এটা হলো আমাদের বাসা, ঠিক আছে? এটা হলো আমাদের বাসা। অনেকেই আমাকে বলেছিলেন যে দাদা আপনার কোন জায়গা থাকেন, জায়গার একটা ভিডিও দিয়েন। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়েছে। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হলো আমাদের সবজি বাগান। দেখেন পেঁপেগুলো কত সুন্দর, দেখছেন? কাজের ফাঁকে ফাঁকে একটু সবজি চাষ করা হয়। আমাদের বাগানটা দেখেন, এই হলো পেঁপে গাছ, এই হলো বেগুন গাছ। দেখেন বেগুনটা কত বড়, বেগুনে অনেকগুলো ফুল এসেছে। দেখেন বেগুনগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই হলো মরিচ গাছ। দেখেন মরিচগুলো কি পরিমাণে মরিচ, এক একটা গাছের মধ্যে কত পরিমাণ মরিচ দেখা যায়, কতগুলো মরিচ এক একটা গাছের মধ্যে, দেখছেন? মরিচগুলো কিন্তু অনেক জাল। মরিচগুলা দেখতে কিন্তু ছোটো ছোটো দেখতে গেলেও মরিচগুলো কিন্তু অনেক জাল। এই সাইডটা দিয়ে দেখেন আছে পুঁইশাক, পুঁইশাকগুলো কত সুন্দর দেখা যায়, পুঁইশাকগুলো কত সুন্দর দেখেন। এই হলো আমাদের লাউ গাছ। দেখেন লাউগুলা কত সুন্দর, এখানে যে লাউগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। লাউগুলা দেখেন, এই যে লাউগুলা, এখানে একটা লাউয়ের কড়ি কত সুন্দর, অনেকগুলো লাউ গাছের মধ্যে।
বাগানের চারিওখানেতে পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলোও অনেক সুন্দর, বড় বড় পেঁপে আছে, ছোটো পেঁপে আছে, পেঁপেগুলো ধরতেছে। 1 কেজি পেঁপের দাম 5 টাকা, তো 5 টাকাতে কিনে খাবো কেন? নিজের গাছের থেকে হলে এটা স্বাদই তো আলাদা, তাই না? তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।